বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে তাদের সেবা দিতে পারি তাদের সাহায্য করতে পারি আমাদের এখানে বেকার যাদের ব্যবসা করার কোনো স্থান নেই যাদের কোনো দোকান নেই আমরা তাদের জন্যে আমরা সব পঞ্চায়েতে শুধু এখানে তাই নয় আমাদের সমস্ত পঞ্চায়েতে আমরা যারা বেকার যুবক ছেলেরা আছে বেকার যুবক ছেলেরা যেন তাদের পরিবার নিয়ে তাদের কর্মসংস্থানের মাধ্যমে যেন আর্থিক উপার্জন করতে পারে সেই জন্য তাদেরকে আমরা কিভাবে ব্যবস্থা করে দিতে পারি বিভিন্ন ভাবে আমরা সেই বরিকल्पना নিয়ে থাকি তার মধ্যে দোকান ঘর বা দোকান শেড দেওয়া এটাও আমাদের কাছে একটা প্রকল্প আপনারা সবাই জানেন যে বর্তমান সরকারি চাকরি পাওয়া এটা একটা দুস্থ আইকো ব্যবস্থা হয়ে গেছে যেটা শুধু আমাদের রাজ্যে নয় এটা সারা ভারত বর্ষেই সারা ভারতবর্ষে নেই সারা পৃথিবীতে সরকারি চাকরি নিয়ে বা সরকারি চাকরি পাওয়া এটা আজকাল যুগে সর্ব দেশের এবং রাজ্যের সমস্ত দেশের সস্ত জায়গায় এটা দুষ্প্রাপ্য হয়ে গেছে কারণ শিক্ষার হার বাড়ছে সে থেকে আমরা যদি দশ বছর আগের কথাও বলি দশ বছর আগে যেভাবে চাকরির নিয়ম নীতি ছিল চাকরির সেই নিয়ম নীতি অনেক আগে তোলায় কঠিন হয়ে গেছে তারপরও বিগত দিনে সরকাররা যেভাবে অনিয়মিত চাকরি দিয়েছে অনিয়মিত মানে হচ্ছে যারা দলের কার্যকর্তা কর্মী বা যারা দলের ক্যাডার ছিল তাদেরকে বিগত সরকার অনিয়মিত ভাবে আইনের বিরুদ্ধে গিয়ে উর্ধে গিয়ে চাকরির রুলস আছে নিয়ম আছে সেই নিয়মের বাইরে গিয়ে তাদের দলীয় ক্যাডারদের সরকারি চাকরি দিয়েছিল বিভিন্ন জায়গায় আর আপনারা জানেন তার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে যারা চাকরি পাইনি তারা মামলা করেছিল সেই মামলা হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারপরে মামলা যখন রায় বেরিয়েছিল যারা চাকরি পেয়েছিল এগুলি অবৈধ চাকরি আর সেই রায়ের ঘোষণা অনুযায়ী চাকরি চলে গেছে রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল ১৬ অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ রশনি ডায়মন্ড এর অসাধারণ কালেকশন প্রতিটি কেনাকাটায় এমন সুযোগ আবার কবে আসবে তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে উষা বাজার আগরতলা ধর্মনগর বিনোনিয়া উদয়পুর পৌর সেন্ট্রাল আগরতলা সবার সাদর আমন্ত্রণ রাধাকৃষ্ণ জুয়েলারি